হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে যে ভিডিওটা আনছি সেটা কিছুদিন আগের ভিডিও। আমরা কিছুদিন আগে আমাদের এখানে দু জায়গায় রথ হয়েছিল, সেই রথের ভিডিও। তো পুরোনো ভিডিওটা আনছি। আর কালকে আবার যে কামারপুকুর গিয়েছিলাম তার থার্ড পার্টটা আসবে। তো এই রথের ভিডিও, কাঁটাপুকুর গিয়েছিলাম আমরা, সেটা আজকে দেখানো আমাদের সঙ্গে। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি কাঁটাপুকুর রথ দেখতে। আমাদের বাড়ি থেকে কাঁটাপুকুরের দূরত্ব 15 থেকে 20 মিনিট মতো লাগে। আর বাড়ি থেকে কিছুটা এসেই আমরা ভিডিওটা স্টার্ট করেছি। তো আমাদের এখনও ধরতে গেলেই 15 থেকে 20 মিনিটের মতোই লাগবে। আর আমরা এখন কাঁটাপুকুর যাচ্ছি। আর রাত্রেবেলা আবার আরও এক জায়গায় যাব, সেটা হচ্ছে লোহাদা। এই দু জায়গায় এই সময় রথ হয়ে থাকে। তো লোহাদা রাত্রেবেলা যাব, যেহেতু লোহাদায় রাত্রেবেলা রথটা টানা হয়, আর এখানে সকালবেলার দিকেই রথটা টানা হয়ে যায়, তাই এটায় তাড়াতাড়ি যাচ্ছি। আর এখন 3টা বাজে, আমরা 3:30টার মধ্যে কাঁটাপুকুর পৌঁছে যাব। আর তারপরে আমরা পুরো মেলাটা আর রথ টানাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। আজকে ফিরতি রথ, আমাদের প্রথম যেই রথের দিন সেদিন যাওয়া হয়নি কাজ থাকার জন্য, তাই ফিরতি রথের দিন যাচ্ছি। আগের বছরও রথের সময় এই কাঁটাপুকুর লোহাদা দু জায়গায় গিয়েছিলাম, তার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দুটো ভিডিও সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবেন। আর এবছর আমি আর প্রসেনজিতেই যাচ্ছি। আগের বছর আমরা 5-6 জন মিলে গিয়েছিলাম কাঁটাপুকুরের রথ দেখতে, এবছর আর কাউকে তেমন পাইনি, আমি আর প্রসেনজিৎটাই বের হয়েছি। তো চলুন, আমরা চলে এসেছি কাঁটাপুকুর। গাড়িটা স্ট্যান্ডে রেখে আমরা যেখানে রথ আছে সেই জায়গাটায় যাচ্ছি। সেখানে গিয়ে আপনাদের আগে রথটা দেখাবো, তারপর পুরো মেলাটা ঘুরে আপনাদের দেখাবো আস্তে আস্তে। আগে চলুন যেখানে রথ টানা হচ্ছে, রথ রয়েছে সেই জায়গাটায় আগে চলুন। এই যে দেখুন আগের দিকে রয়েছে রথ, আমরা সেই দিকেই আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। রথের আগের দিকে অনেক মানুষের সমাগম, সবাই রথের দড়ি টানা, রথকে প্রণাম করার জন্য লাইন দিয়েছে। তো আমরাও সেদিকে এগোচ্ছি, চলুন সামনে আরও যাই। রথ টানা শুরু হওয়ার আগে রথের আরতি চলছে, দেখতেই পাচ্ছেন আমরা সেই সময়ই চলে এসেছি।
রথ টানা জাস্ট শুরু হয়েছে, আর আমরা চলে এসেছি মেলা ঘুরতে, কারণ রথ টানার ওখানে প্রচণ্ড ভিড়, ঠিকমতো দাঁড়ানোই যাচ্ছে না, রাস্তা ছোট। তাই আমরা ততক্ষণ একটু মেলা ঘুরে নিই, তারপরে যাওয়ার সময় আবার যেখানে রথ দাঁড়ায় সেখান থেকে ঘুরে রথে প্রণাম করে তারপরে আবার বাড়ি চলে যাব। তাই এখন একটু মেলা ঘুরতে চলে এসেছি। আর চলুন আপনাদেরও দেখিয়ে দিচ্ছি মেলাতে কী কী বসেছে। মেলায় অনেকক্ষণ ধরে ঘুরছি। মেলায় ছোট বড় নানা ধরনের সাজার দোকান, তারপরে আরও বিভিন্ন ধরনের কাঁসা পিতলের দোকান, খাওয়ার দোকান সবই বসেছে। দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ধরে ঘুরছি মেলাতে। খেলনার দোকান ভর্তি রয়েছে মেলাতে। আর মেলা ঘুরতে ঘুরতে এইখানে আসবেন কিভাবে সেটাও একটু বলে দিই। আপনারা এখানে দুভাবে আসতে পারেন। একটা হচ্ছে রাধানপুর বা হাউর স্টেশনে নেমে টোটো পেয়ে যাবেন, টোটো বুক করে আসতে পারেন। এখানে কোনো লাইন টোটো চলে না, এরকম কিছু পার্টিকুলার যেখানে আসবেন তেমন কিছু ব্যবস্থা নেই, আপনাকে নিজেরাই ভাড়া করে আসতে হবে, সেই রকমভাবে টোটোতে আসতে পারবেন। আমি অনেক ছোটোবেলা থেকে এই রথ দেখতে আসছি, অনেক পুরনো রথ, অনেক দিন আগের থেকে এই রথ হচ্ছে। এই সময় এই রথ প্রত্যেক বছরই হয়ে থাকে, ফেব্রুয়ারির লাস্ট সপ্তাহ নাহলে মার্চের প্রথম সপ্তাহ, এরকম সময় রথটা হয়ে থাকে। রথ টানা হয়ে গেছে, এখন রথ থেকে এই যে জিনিসপত্র নামানো হচ্ছে। আর এখন এইখানে ভিড় দেখুন, সবাই প্রণাম করতে ব্যস্ত, কারণ রথ টানা তো শেষ, এবার ঠাকুরও নামিয়ে দেবে, তাই তার আগে সবাই প্রণাম সেরে নিচ্ছে। আর এখনও ভিড় দেখুন এখানে। এই যে রথ থেকে ঠাকুর নামানো হচ্ছে। এই বছরের মতন রথযাত্রা শেষ, আবার পরের বছরের অপেক্ষা।
তো এখানে একটু দাঁড়িয়ে এবার বাড়ি চলে যাব। প্রসেনজিৎ এখন যাবে না, প্রসেনজিতের এখানে আত্মীয় বাড়ি আছে, প্রসেনজিৎ থাকবে, তাই একা একা আমাকে বাড়ি যেতে হবে, আর ভিডিও করা হবে না। তাই ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।